بسم الله الرحمن الرحيم.
বিসমিল্লাহির রহমানির রহিমের পাওয়ার কিরকম? আজকে তো আমরা কোরআনুল করিম, আপনার পেটে ব্যথা আসলেন আমাদের কাছে, সূরা ফাতিহা পড়লাম, চারকুল পড়লাম, আয়াতে কুরসি পড়লাম, ফু দিলাম, তারপরও কাজ হয় না। কথা ঠিক কিনা? কেন হয় না? কারণ আমি নিজে ঠিক নাই। আমি যদি ঠিক থাকতাম তাহলে কাজ হতো। আমার দোষের কারণে ওই কালামুল্লাহর পাওয়ারটা কাজ দিচ্ছে। আমি যদি ঠিক থাকতাম শুধু বিসমিল্লাহ বললেই কাজ হয়ে যেত, কিন্তু আমি নিজে দোষী বিদায় আমার কাজটা হচ্ছে না। এখন আসেন বিসমিল্লাহর পাওয়ার কিরকম। আমার দয়াল নবী মেরাজের রাতে আল্লাহ বললেন, মাহবুব সবকিছু দেখেন, এরপর আপনি লামাকানে আসবেন, স্পেশাল নিয়ামত আমি মাওলা কে দেখবেন, আগে উম্মতের ঠিকানাটা একটু দেখে আসেন। তো দয়াল নবী রহমতুল্লিল আলামিন জান্নাতে চলে গেলেন। আমার নবী জান্নাতে হাঁটতে লাগলেন। রহমতুল্লিল আলামিন দেখলেন জান্নাতের মধ্যে চারটা নদী। কয়টা নদী? চারটা। একটা হচ্ছে স্বচ্ছ পানির নদী চলছে, আরেকটা দুধের নদী চলছে, আরেকটা মধুর নদী চলছে, আরেকটা শরাবের নদী চলছে। নদী কয়টা? চারটা। চারটা নদী বহমান সুন্দর দেখে আমার নবী আশ্চর্য হয়ে জিবরিলকে ডাক দিয়ে বললেন, ও আমার জিবরিল, এই চারটা সুন্দর নদী, স্বচ্ছ পানির নদী দেখতে পেলাম, স্বচ্ছ মধুর নদী দেখতে পেলাম, স্বচ্ছ দুধের নদী দেখতে পেলাম, স্বচ্ছ শরাবের নদী দেখতে পেলাম। ও আমার জিবরিল, এই নদীর উৎস স্থল কোন জায়গায় একটু আমি নবীরে বলো। জিবরিল বলেন, মাহবুব, এটার উৎস স্থল আমার জানা নাই, আমি জানি না। আরেকজন ফেরেশতা এসে বললেন, নবী গো আসেন, আমি ওই নদীগুলোর পাহারাদার, আমি আপনাকে নিয়ে যাব। ওই ফেরেশতা এসে আমার নবীকে নিতে নিতে একটি বিশাল বৃক্ষ গাছের সামনে নিয়ে গেলেন। আমার নবী দেখলেন গাছের নিচে একটা দালান, ওই দালান থেকে চারটা নদী বের হয়েছে। একটি বিশাল গাছের নিচে একটা ঘর, ঘর থেকে চারটা নদী। আমার দেখলেন দরজাটা আবার খোলা নয়, দরজাটা তালা দিয়ে বন্ধ। আমার নবী ওই ফেরেশতাকে হুকুম করলেন দরজা খোলো। উনি বললেন, মাহবুব, চাবি তো আমার হাতে নয়, চাবি তো আপনি মুস্তাফার হাতে। কেন? বলছে, ইন্না আতাইনা কাল কাউসার, কাউসারের মালিক তো আপনি, তা আমাকে কেন বলছেন দরজা খোলেন? দরজা খোলার মালিকানা তো আল্লাহ আপনি নবীকে দিয়ে দিয়েছেন। তো আমার নবী ডাক দিয়ে বললেন, বিসমিল্লাহির রহমানির এটা বলার সাথে সাথে দরজা খুলে গেল। দয়াল নবী ঢুকলেন ওই ঘরের মধ্যে, দেখলেন চারটা পিলার। কয়টা পিলার? আমাদের এখানে পিলার আছে না নাই? এগুলাকে রুকন বলা হয়। এইগুলাকে রুকন পিলার। চারটা পিলার দেখলেন। দেখলেন এক পিলারে লেখা আছে বিসমি, আরেক পিলারে লেখা আছে আল্লাহ, আরেক পিলারে লেখা আছে রহমান, আরেক পিলারে লেখা আছে রাহিম। অর্থাৎ চারটা পিলারে লেখা আছে বিসমিল্লাহের। একটা পিলারে বিসমি, মিম থেকে একটা নদী শুরু হয়েছে, আরেকটাতে লেখা আছে আল্লাহ, হা থেকে একটা নদী শুরু হয়েছে, আরেকটাতে লেখা আছে রহমান, নুন থেকে একটা নদী শুরু হয়েছে, আরেকটাতে লেখা আছে রাহিম, মিম থেকে আরেকটা নদী শুরু হয়েছে। কটা শুরু হয়েছে? যখন আমার নবী এই চারটা পিলার থেকে চারটা নদী দেখে রব্বুল আলামিনের প্রশংসা করছে, মাওলা কোন দিক থেকে তোমার প্রশংসা করব? ফাবি আইয়ি আলাই রাব্বিকুমা তুকাজ্জিবান, কোনটাকে মিথ্যা বলে প্রমাণিত করব? এটা তো বলার মতো নয়। আল্লাহ বলছে কোন নিয়ামতকে অস্বীকার করবে? কোন নিয়ামতকে অস্বীকার করা যাবে? তো চারটা পিলারের নদী দেখে যখন আমার নবী আকা রহমাতুল্লিল আলামিন আল্লাহর প্রশংসা করে বলতে লাগলেন আলহামদুলিল্লাহ, তখন আল্লাহ ডাক দিলেন, মাহবুব, এই চারটা নদী যে বিসমিল্লাহির রহমানির রহিমের চারটা পিলার থেকে জারি হয়েছে, আপনি কাল সকালে যখন উম্মতের কাছে ফিরে যাবেন তাদেরকে বলে দিয়েন, যারা বিসমিল্লাহির রহমানির রহিম দিয়ে কাজ শুরু করবে, আমি আল্লাহ এই চারটা নদী তাদের নামে লিখে দিয়ে দিব। তাহলে জান্নাতের মধ্যে যদি চারটা নদী থেকে পানি, দুধ, শরাব পান করতে চান, আপনাকে দুনিয়াতে কি পড়তে হবে? বিসমিল্লাহের। দ্বিতীয়টা আসেন তাফসীরে কবির করবেন, সেখানেই লেখা আছে যখন মুসা আলাইহিস সালাম, চিনেন তো, মুসা আলাইহিস সালাম যখন ফেরাউনের রাজপ্রাসাদে ঢুকলো, ঢুকে বললেন মুসা আল্লাহ এক বলো, আল্লাহ কথা বলো। মুসা বলে আমি কেমনে আল্লাহ এক বলে, আমি নিজে আল্লাহ। কথা ঠিক কিনা? এটা কে বলতেছেন? ফেরাউন বলতেছেন। তো মুসা আলাইহিস সালাম বেশি গরম ছিলেন, জালালিয়তের মধ্যে ছিলেন। মুসা আলাইহিস সালাম বললেন তুই আল্লাহর সাথে গাদ্দারি করিস? ওই সিংহাসনে রাজপ্রাসাদে দাঁড়িয়ে মাওলার দরবারে হাত তুলে দিয়েছেন, আল্লাহ এই ফেরাউনরে তোমার দাওয়াত দিয়েছি, সে মানে নাই, গজব দিয়ে ধ্বংস করে দাও। কে দিয়ে? মুসা আলাইহিস সালাম গরম বেশি ছিলেন, আর মুসা আলাইহিস সালামের গরম পেয়েছেন আমার নবীর উম্মতের মধ্যে ফারুক আজম, উনি বেশি গরম ছিলেন, সেই জন্য কথাই কথায় তরবারি বের করে ফেলতেন। তা আল্লাহর হাবিব বলছেন আমার উম্মতের মধ্যে মুসা আলাইহিস সালামের মেজাজ পেয়েছেন আমার ওমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা। তা নবীদের দোয়া কবুল না ফেরত?
কবুল। হাত তুলতে দেরি, কবুল হতে দেরি। তো আল্লাহ ডাক দিয়ে বললেন, কালিম, তুমি যে দোয়া করলে ফেরাউনকে যেন আমি ধ্বংস করে দেই, একটু তার রাজপ্রাসাদ থেকে বের হয়ে দেখো তার দরজায় কি লেখা আছে। মুসা আলাইহিস সালাম বের হয়ে দেখে দরজার মধ্যে লেখা আছে বিসমিল্লাহির রহমানির। ভিতরে গিয়ে বলছে আমি আল্লাহ, বাহিরে লিখে রাখছে কার নাম? তা আল্লাহ ডাক দিয়ে বলে, মুসা, ফেরাউন ভেতরে আল্লাহ বলছে, বাহিরের দরজায় তো বিসমিল্লাহির রহমানির রহিম লিখে রাখছে, তো যেখানে বিসমিল্লাহ লেখা থাকে সেখানে আমি আল্লাহ আযাব দিতে পারবো না। মুসা দোয়া কবুল, যেই দিন রাজপ্রাসাদ থেকে বের হবে সেই দিন ধ্বংস করে দিব, তবে রাজপ্রাসাদে আযাব দিতে পারবো না। রাজপ্রাসাদে আযাব, সেই জন্য যখন বের হলেন তখন কি করে দিয়েছে, কিন্তু যতদিন রাজপ্রাসাদে ছিলেন ততদিন আযাব। তো যেই ফেরাউন নিজেকে আল্লাহ বলল, সেই ফেরাউনকে বিসমিল্লাহর বরকতে আল্লাহ যদি আযাব না দেন, আপনি তো মুসলমান, আমি তো মুসলমান, আমার ঘরের দরজায় যদি বিসমিল্লাহ লেখা থাকে কখনো করোনা ঢুকতে পারবে? তো করোনার প্রথম ভ্যাকসিন হচ্ছে ঘরের দরজায় বিসমিল্লাহির রহমানির রহিম লিখে দিবেন। এটা প্রথম ভ্যাকসিন। ভ্যাকসিন তো নিতে হবে, নিবেন, সমস্যা নাই। আমি কোনো সময় নিরুৎসাহিত করি, আল্লাহরও একটা ভ্যাকসিন আছে, সেটাও দিয়ে দিয়েন, ঘরের দরজায় লিখে রাখবেন বিসমিল্লাহির রহমানির। তো যে আল্লাহ ফেরাউনকে গাদ্দার হওয়ার পরেও, মুশরিক হওয়ার পরেও আযাব দেয় নাই বিসমিল্লাহর কারণে, আপনার ঘরের দরজায় যদি বিসমিল্লাহ লিখে থাকে আযাব আসবে। সুতরাং আপনি যদি দুনিয়াতেও বাঁচতে চান তাহলে আপনাকে বিসমিল্লাহির রহমানির রহিম লাগবে কি লাগবে না? তো দুনিয়াতেও বিসমিল্লাহর পাওয়ার আছে না নাই? জান্নাতে।